হ্যাঁ, শুধু সিলেক্ট করো।
ব্যাগের ভিতরে কি আছে?
I know you told your friend you're not okay.
Hello বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমাদের তো অনেক দিন ধরেই ব্লগ করা হচ্ছে না, তার রিজনটা তোমরা জানোই। আজকে আবার অনেক দিন পর আমি ব্লগ করছি। তো আজকে নাইনথ অগস্ট, আমি এখন এই বাড়িতে এসেছি, আমার বাপের বাড়িতে এসেছি। আজকে আমার এখানে ন মাসের স্বাদ। তো আমি পরশুদিনই চলে এসেছি, আর আজকে সব লোকজন আসবে। আর এদিকে সকাল সকাল বাবাও চলে গেছিলো মাছটা আনতে, মাছ বাজারে গেছিলো। আর সকাল থেকে আজকে না খুব বৃষ্টি, মানে আমি তো ভাবলাম কিভাবে যাবে, তো যাই হোক আলটিমেটলি যেতে পেরেছে, চলেও এসছে, রান্নার লোকও চলে এসছে, এখন সব রান্নাবাড়ি চলছে। আর কাল দিদি বাবা সবকিছু মোটামুটি প্রিপারেশন যতটুকু করার সেগুলো সব করে রেখেছিল ওরাই। আর দিদি দেখো মেহেন্দিও পরিয়ে দিয়েছে, আমি যদিও পরতে চাইনি, তো দিদি তবুও বললো যে অল্প করে পরিয়ে দিই। তো এই যে আমি বেশিক্ষণ রাখতে পারিনি বলে সেরকম একটা কালার হয়নি। তো আজকে সারাটা দিন কেমন যায় সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
সকালবেলা গরম ভাতে ঘি আলু সেদ্ধ ভাজা দিয়ে এখন ব্রেকফাস্টটা সেরে নেব। তো এখন রেডি হবার পালা, আর সমস্ত কিছু আউটফিটের জন্য বের করে রেখে দিয়েছি। আর এই হলো আমার শাড়ি। তো শাড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে গহনা আর সমস্ত কসমেটিক্সগুলো সাজানো আছে। এখন আমি রেডি হয়ে নেবো চটপট।
হ্যালো সবাইকে। তো সকাল সকাল ঘুমটাই ভাঙলো একেবারে ভূমিকম্পের ঝটকায়। অনেকদিন পর ভূমিকম্পটা হলো, আর এতদিন পর হওয়ার জন্য একটা আতঙ্কই হচ্ছিল। যাই হোক, প্রিয়াঙ্কাকে ফোন করলাম, ওখানে ও উঠে গেছে, ওখানেও তো ওদের এখন চলছে প্রিপারেশন সব। আর ওদিকে শুনলাম নাকি বৃষ্টি পড়ছে, আর এদিকেও কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো নেই। আমাদেরকে আবার যেতে হবে, আমাকে আর মাকে যেতে হবে এতটা দূর, আবার বৃষ্টি থাকলে পরে মুশকিল। আর এখন চা খাবো, সকালে চাটা খেয়ে মা বারান্দায় আছে। আর তোমাদেরকে বাইরে ওয়েদারটা এখনই দেখাচ্ছি। আর কালকে রাত্রে প্রিয়াঙ্কা বলে দিয়েছে যে এখান থেকে ফুল নিয়ে যেতে ডেকোরেশনের জন্য। তো চা খেয়ে শেপ টেপ করে রেডি হয়ে ফাইনালি আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। মা এখানে বসে যে চা খাচ্ছে, আমিও আসলাম। আর দেখতে পাচ্ছ সকালের ওয়েদারটা তোমাদেরকে বললামই, পুরো আকাশ জুড়ে কিন্তু মেঘ করে আছে, আর বৃষ্টি যখন তখন নামতে পারে। এদিকে ব্যাগটা বের করলাম। আর আজকের আমার আউটফিট এই পাঞ্জাবিটা, যদি বা এখানে কালারটা ঠিক ক্যামেরায় আসছে না, পাঞ্জাবি সাদা পাজামা। আর এখানে আগেরবার যে প্রপসগুলো ইউজ করেছিলাম সেই প্রপসগুলো নিলাম। আর ওদিকেও কিছু সাজানো হয়েছে, সব গিয়ে তোমরা দেখতে পারবে। তো আমি এখন চলে আসছি ফুলের দোকানে, আর এখান থেকে গজরা বা বেলি ফুলের মধ্যে কনফিউশন হচ্ছে, তো এই দুটোর মধ্যে একটা নেবো। আর গাঁদা ফুলের চেন নেওয়া হয়ে গেছে। ফাইনালি এই বেলি ফুলের এই গজরাটা নেওয়া হলো। তো ফাইনালি ফুল কিনে বাড়ির দিকে যাচ্ছি, আর টিপি টিপির বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখা যাক কতক্ষণে ওদের বাড়ির দিকে রওনা দিতে পারি। বাড়ির দিকে এখনো যেতেই পারলাম না, বৃষ্টি নেমে পড়লো। আর আপাতত এখানে শেডের তলায় দাঁড়িয়েছি।
ফাইনালি বাড়িতে এসে পৌঁছে গেছি। তিন জায়গায় দাঁড়াতে দাঁড়াতে আসলাম। এখনও বৃষ্টি কমেনি, একটু কমছে, আর আমি রওনা দিচ্ছি এরকম করে করে থেমে থেমে আসলাম। এখন বাজে ঘড়িতে দশটা দশ, কিন্তু কখন যে বৃষ্টিটা কমে স্নান টান করবো নাকি ওখানে গিয়ে করবো বুঝতে পারছি না। দেখা যাক, ওয়েট করি, আর তো কিছু উপায় নেই। ফাইনালি সাড়ে দশটার সময় বাড়ি থেকে শেষমেশ রওনা দিতে পারলাম। আর রাস্তায় আসতে আসতেই দেখলাম বৃষ্টি একদম শেষ, তবুও রেনকোটটা পরেছিলাম।
অনেকটা লেট করলো, আমি তো ভাবলাম যে সকাল সকাল আসবে। তো যাই হোক, আজকে বৃষ্টিটা একদম সব শেষ করে দিল।
আর এসে দেখি ও রেডিও হয়ে গিয়েছে। এখন আমি স্নান করবো, কারণ আমি স্নান করে আসিনি, তোমরা তো জানোই। তো স্নান টান করে অনেক কাজ আছে, তো একে একে করবো, পুরো ভ্লগটার সাথে থেকো। আর এই বাড়িতে এসে দেখলাম রান্নার ঠাকুর অলরেডি চলেই এসেছিলো। আর যেহেতু সকাল সকাল বাজার হয়ে গিয়েছিল, তাই রান্নার কাজটাও ঠাকুর শুরুই করে দিয়েছিল। আর এদিকে কাটাকাটি ভাজাভাজি রান্নাটা চলছিল জোর কদমে। রান্নার দিকটাতে এদিকে এসে একটু দেখাশোনা করার পরে আমি সম্রাটটাকে নিয়ে বেরিয়ে পড়লাম আবার আমবাড়ির উদ্দেশ্যে, কারণ ওখানেই ছিল কেকের অর্ডার দেওয়া। আর কেকটা কালেক্ট করার জন্যই আমি বেরিয়ে পড়েছিলাম বিকাল বিকাল। বেশ একটা ওয়েদারটাও দারুণ ছিল, আর সুন্দর একটা রাস্তার মধ্যে দিয়ে আমরা আমবাড়ি যাচ্ছিলাম। এসে একটা মিষ্টির দোকানে আসলাম প্রথমে, ওর জন্য রসমালাই নেওয়ার কথা ছিল, সেই রসমালাইটা নিলাম। আর এদিকে স্বাদের সমস্ত আয়োজন থেকে শুরু করে সাজানো গোছানো পম্পাদি শুরু করে দিয়েছে। এরপর একে একে প্রিয়াঙ্কার মা, বাবা, দিদি, কাকিমুনি, দাদু সবাই আশীর্বাদ পর্বটা সেরে নিল। না, এবার তুলে ফেলো। এবার কোনটা তুলবা? কোনটা তুলেছিলে আগের বার?
বাবা, আমি তো নড়তেও পারি এটা এটা তুই তুই হাত রাখ, আমি তুলে তাহলে দেখা যাক এখন, ছেড়ে দাও, দেখা যাক এর ভিতরে কি আছে।
এই আচ্ছা এটা, হ্যাঁ শু সিলেক্ট করো। আচ্ছা ছাড়ো। কি সেম সেম আগের বারের মতন।
হ্যাঁ এটা তুললেই ছেলে।
একই তুললা, একই।
করা দরকার ছিল, সব না সেম না, আমরা কিন্তু চিটিং করি নেই কোনো, এটা জ্বলেই যাচ্ছে।
ও হ্যাঁ, সেম না।
যদি আবার সবাই তাহলে অবহেলা হয়ে যাবে।
তো দিদিভাইরাও জাস্ট এসে পৌঁছালো এখন। তো এখন যেহেতু দুটো বেজে গেছে তাই ওদেরকে বললাম যে এখনই বসে পড়তে খেতে। আর প্রিয়াঙ্কার এখনও খাওয়া হয়নি। প্রিয়াঙ্কা নয় মাসের সাথে মেনুতে ছিল সাদা ভাত, শাক, পাঁচ রকম ভাজা, ভেজ ডাল, সর্ষে পাবদা, পটল আর পনিরের একটা তরকারি, এখানে কাতল কালিয়া, মাছের মাথা, চাটনি, এদিকে রসমালাই, মিষ্টি, পান, টক দই, আর এখানে বিভিন্ন রকমের আইসক্রিম আর পাস পাস। এই কেকটাই অর্ডার করা হয়েছিল আমবাড়ি থেকে, যেটা আমি আর সম্রাটদা মিলে বিকালবেলায় নিয়ে আসলাম। আর এরপরই শুরু হলো আমাদের কেক কাটার সেরিমনি। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আপাতত দিদিভাইরাও চলে গিয়েছে। আর তারপরে এতক্ষণ পরে আমরা বাইরে গিয়ে ফটোশ্যুট করলাম।
আমি একটু লেট করেই খেলাম, কারণ পায়েস খেয়ে পেট ভরেছিল। খাওয়া দাওয়া হলো, কেক কাটিং হলো, এখন মোটামুটি যারা যারা এসেছিলো সবাই গেল। আর এখন একটু বাইরে গিয়ে আমরা ফটোশ্যুট করলাম। এখন আমি চেঞ্জ করে বাড়ির জামা কাপড় পরতে পারলে বাঁচি।
চেঞ্জ করতে পারলে ও শান্তি পায়।
তো যাই হোক, আপাতত চেঞ্জ করুক। আপাতত এইখানে আমি এই ব্লগটা শেষ করছি। ওর ন মাসের স্বাদ ছিল, আজকের ব্লগটা টোটালি এই রিলেটেড। ও বাড়িতে এসেছিলো, স্বাদ আজকে কমপ্লিট হলো, খুব ভালোভাবে কেটে গেছে সবটা, সবার আশীর্বাদ পেয়ে গিয়েছে।
কাল তো শনিবার, কাল যাচ্ছি না, আমি যাব হলো রোববার দিন। তারপরে আর হয়তো এখানে আর আসবো না, একবারে ডেলিভারির পর চলে আসবো।
তো এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক কবে ডেলিভারিটা হচ্ছে। তো ততদিন হয়তো বা সেরকমভাবে ব্লগ করে উঠতে পারবো না, তবে ডেলিভারির দিন ডেফিনেটলি ব্লগ করবো, কারণ একটা বড় স্মৃতি হয়ে থাকবে। আর তোমরা কিন্তু সবাই প্রে করো যাতে ভালো মতন যে আসছে সে যাতে ভালো মতন এই পৃথিবীতে পৃথিবীর আলো দেখে।
আমাদের মা আর বেবি দুজনেই যেন সুস্থ সবল থাকে।
আর একটা জিনিস, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন সদস্য কিন্তু অ্যাড হতে যাচ্ছে। তোমরা ওয়েট করো যে সেই সদস্য বা সদস্যা তার নাম কি, সে দেখতে কীরকম।
করছে না করছে সমস্তটাই পরবর্তীতে প্রচুর ব্লগ আসবে, আমরা জানি।
তো এই ব্লগটা আমরা এখানেই আজকে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।